আলু খান পর্যন্ত আমার নাকি বাংলাদেশ আলু খান, আর চা বাগান খান হচ্ছে ইন্ডিয়ার।
হুম, ইন্ডিয়া ছবি তুলি আয় বগলে।
ও ওই বই দেখা নেই, কাটা তারা এবার হলা। ওই তো ভালো বড় বড় গাড়ি চলাছে।
হ্যাঁ, ওটা বিশ্ব রোড না ওইটা?
বিশ্ব রোড।
হুম,
এটা কি বর্ডার আমার ওই বগালিটা?
এরকম করে ঘোড়া দেওয়া,
ঘোড়া দেওয়া,
বেরুবাড়ি ঘোড়া দেওয়া। হুম, গম্ভীরা পাড়া।
গম্ভীরা পাড়া।
হুম,
আর আমার এই বলে এখান জায়গার নাম কি?
আমার দন্ডা খাতা চান্দার ভিটা।
ডন্ডা খাতা চান্দের ভিটা। মানে চান না চান নামে এক লোক ছিল এখানে নাকি?
চানমিয়া। হ্যাঁ, ও সে বাড়ি ছিল।
চান মিয়া। কোনটে?
আই
ও এরা এরা মারা গেছে।
ওটা পালাইছে, জমি জায়গা বেচা খেচা পালাইছে।
ও হ, ও পাতি বাগানের মধ্যে আছে আবার।
হ্যাঁ, এইখানে এইখানে
হ্যাঁ, আমার আমার অনেক কাটিছে বোধ, আর হুমার না টাটকা দেখা আছে।
কাটিছে, ওইটা পাতি কাটিছে।
হ্যাঁ,
ওটা বাড়ি হলো ঢাকা, ওর নাম হলো ফকরুদ্দিন।
ফকরদিন মাইছে বা।
হুম, ওর নাম হলো ফকরুদ্দিন। আর ওইখান পাতি, ওইখান
ওই সবুজ খান, সবুজ খান।
ফকরুদ্দিন।
I like India নাকি?
হ্যাঁ, এইখানে ইন্ডিয়া।
হুমা দেখা দিয়ে আমার এতে চলে যাচ্ছে।
হুম, তো পাতি ছাটাই দিয়েছে।
তোমার তো নিমের গাছ লাগাইছে, হ্যাঁ উপরত।
হুম,
আর আমার বাংলাদেশে কির গাছ লাগাছে? তোমার নিমের গাছটা তো বেশি ভালো ওঠে মোর মুঠে মনে আছে।
ও পরে সারা কাটে ভালো আছে।
নিম গাছ কাটে দিয়েছে গোড়াত নাকি উপরত?
গোড়া একদম গোড়া ঢাইলে ফাঁকা করছে।
আর আমার এটা তো কই কিছু লাগায়নি।
বাগান আছে আ উপকে, ইন্ডিয়া বাগান বিশাল উপকে।
হ্যাঁ, ইন্ডিয়াতে তো ওইলা গাড়ি চলে আছে, ওইলা আমার তীরা চলে আছে।
মিশুলা সেম্পিলা ওরা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
টমটম না কি কি আছে বেলা। এই এক পাশে এই বগল এই আলিটা নাকি?
হ্যাঁ,
এই বছর বাংলাদেশ আর এই বগল ইন্ডিয়া।
ইন্ডিয়া
বোঝা যায় না এটা কোনো আলিটা ছাড়া।
ইন্ডিয়া।
হ্যাঁ, ইন্ডিয়া চলে গেল মাইসে। এই আমরা ওখানে ইন্ডিয়া আসি না, এখন আমরা ইন্ডিয়ায় দাঁড়ায় আছি, হাঁটতেছি ইন্ডিয়ায়, আপা কোথাও নাই।
এটা নদী ছিল।
নদী ছিল। আর এটা কয় নম্বর পিলার? এটা সাতশো ছাপ্পান্ন, বাংলাদেশ। ও বল ইন্ডিয়া নাকি?
এটা ইন্ডিয়া।
ও ইন্ডিয়া। গরুলা ইন্ডিয়ান নাকি?
এটা বাংলাদেশের।
গরুলা বাংলাদেশের।
হ্যাঁ।
ও হ্যাঁ, যাই নাকি?
হুম। চল।
চকচক আছে খালি। হ্যাঁ, চলো।